আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসে এবং এই ড্রেসগুলা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা হয় সেই জন্য প্রত্যেকটা আপু পছন্দ করে আর বিশেষ করে হচ্ছে লাহোরি বুটিক্সের যে প্রিন্টগুলো প্রত্যেকটা আপুদের হৃদয় গেঁথে যায় তো আজকে যে তিনটা কালার আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমার চ্যানেলে একেবারে নতুন একটা কালেকশন এর আগে এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই নাই নতুন একটা ডিজাইন আসছে লাহোরি বুটিক্সের এটার কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সি ব্লু কালার এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার আরেকটা হচ্ছে যে সিঁদুর রেড কালার মাঝে মেজেনটা চেরি রেড কালার বলতে পারি তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর এই ড্রেসটা এবং প্রাইসও কিন্তু রিজনেবল মানে এখনকার সময়ে দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ট্রেন্ডে কিন্তু এই লাহোরি পুরিক্স ড্রেসগুলো আছে সবাই কিন্তু এই লাহোরি বুড়ি ড্রেসগুলো কিন্তু পছন্দ করে জাস্ট প্রিন্টের ডিজাইনটা দেখুন এবং যে হাত হাতের যে কাজগুলো করা হয়েছে স্টোন প্লাস মিরোর দিয়ে এটা কিন্তু কুন্দনিষ্ঠোন এটা অরিজিনাল কুন্দনিষ্ঠান এটা প্লাস্টিক না কিন্তু আর এটা কিন্তু সিকোয়েন্স না এটা সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল মিরর অরিজিনাল মিরর দিয়ে কাজ করা এবং এটা হচ্ছে নিচের পারের যে ডিজাইনটা থাকছে এবং দেখুন প্রিন্টের কম্বিনেশনটা কত সুন্দর আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা তো আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে দেব এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড এটা হচ্ছে চেরি রেড কালারের মধ্যে থাকবে এবং ব্যাক সাইডটাও সুন্দর করে ডিজাইন করা থাকবে আর এটা হচ্ছে স্লিভের অংশটা ফুল হাতে করে নিতে পারবেন অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে এই ড্রেসটার মধ্যে আর এই ড্রেসটার প্রাইস আজকে সবচাইতে বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন লাহুরি বুটিক্স প্রত্যেকে কিন্তু যোগাযোগ করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন তো দুপাট্টাটা দেখানোর আগে আমি দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে আর দোপাট্টা যেটা আছে বিশাল বড় মাপের দুপাটা থাকবে যে দেখুন দোপাট্টাটা যে কত সুন্দর ফুল দুপাট্টাটার মধ্যে হাতের কাজ করা দেখছেন কতটা সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে এই ড্রেসের সাথে এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে আজকে এই লাহুরি বুটিক্সের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে প্রোডাক্ট নিলেই ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি লাহোরি বুটিক্সের তিনটা কালার তিনটা কালারে কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে এবং কনফিউজ হয়ে যাবেন যে কোন কালারটা যে আমি নিব এটা হচ্ছে মাস্তার্ড কাঠালি কালারটা এটার কালারটা হচ্ছে মাস্তার্ড কাঠালি কালার এটার প্রাইস দিব আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের গুলো কিন্তু আপনারা নিতে পারবেন আর এটা আসবে হচ্ছে দুপাটাটা দুপাটাটা কিন্তু ম্যাচিং থাকবে আরো একটা কালার আছে লাস্ট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সি ব্লু কালার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে এটার প্রাইসে দিব হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা প্রত্যেকই স্কিন শর্ট দিয়ে আজকের দেখেন এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন আর হ্যাঁ আরেকটা বিষয় এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে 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 জায়গায় নেন না কোনো ফুল টাকা আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে দেখুন ফুল রাস্তা কতটা সুন্দর মাত্র এক হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি তো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ